সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের আজকে 26 টার্গেটে যে পালন উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে এগুলার দরদাম একটু জানাবো জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানা, দেওয়ানগঞ্জ গরুহাট থেকে। এই যে প্রথমে দেখতেছেন একটা খুব সুন্দর একটা গরু, কিন্তু ষাঁড় গরু, মাঝারি সাইজের 26 টার্গেটে পালন উপযোগী। চাচা দাম দর করে না এটা?
দাম করছে 80 82।
80-82 দাম দিচ্ছে। আপনার ঠেক দাম কেমন এটা? চাওয়া কেমন?
92।
92 কিন্তু চাওয়া, 80-85 দাম দিচ্ছে দর্শক।
80 দাম জোড়া।
এই যে এখানে এই যে এক জোড়া, এই যে এই জোড়া দাম চলতেছে ভাই।
হ্যাঁ, দাম চলে আছে।
দাদা কত দিছে এই জোড়া?
দাম দেন আর দিতে আছে, দাম দিচ্ছে 190 যাচ্ছে।
আপনি 190 মানে 80 করে নাকি? না 80 করে 85 করে।
হ্যাঁ, 50 গেছে।
খুব সুন্দর এক জোড়া গরু কিন্তু দর্শক,
ভাই গরু না না তো
90 দাম দিছে ভাই। গরুর নেয় না, না চাহিদা কম।
গরু না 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 চাহিদা কম ভাই।
এই যে এই যে এই যে এখানে আরেক পিস, এই যে দরদাম চলতেছে।
বেছে না। হ্যাঁ,
কাকা কত দিছেন এটা? কত কইছেন?
65।
65 কইছে না? চাচা চাওয়া কেমন এটা?
85 চাইছি, 80 চাইছি,
85-80 চাওয়া। এই যে আরেক জোড়া আরেক পিস কিন্তু। চাচা এটা কি অবস্থা?
90 চাওয়া।
90 চাওয়া না? এই যে আরেকটা কেমন এটা ভাই? দাম দর করে নাই? কত করছে? 77-78। এই যে
4000 দিছে।
ভাই 84 দিছেন? 84 দিছে, 92 চাওয়া। এই গরুটা, এই যে এই গরুটা, এই
হ্যাঁ, এই যে লাল গরু, লাল গরু, লাল গরু।
ধরেন ভাই বেশি খাম আমি ভাই, আমি বেশি খাম ভাই।
ধরেন
খরচ দেবো যান, খরচ দেবো যান, খরচ দেবো যান, খরচ দেবো ভাই। না রে ভাই বেশি খাম ভাই।
দর কষাকষি চলতেছে দর্শক, দর দাম চল। গরুটা কিন্তু সুন্দর আছে ভাইজান, গরুটা কিন্তু সুন্দর আছে।
গরু সুন্দর একবারে একের।
গরু একবার ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু। মাংস ছাড়বো তো এটা, অনেক মাংস ছাড়বো।
হ্যাঁ
এ আরেক পিস। চাচা দাম করে নাই? কত করছে?
86।
86-85। এত সুন্দর গরু দাম এত কম বলে। আপনি চাওয়া কেমন?
আমি 100 চাইছি, 100।
100 চাইছে কিন্তু। এই যে আরেক পিস দর্শক। ভাইজান এটা দাম বলে নাই? কত বলছে?
এক এখন 70।
এক কম 70 মানে 59, 69,000।
72 হলে দিয়ে দেবো।
72 ছাড়িয়ে দেবো দর্শক। এই যে চাচা জোড়া কার? এই জোড়া এত সুন্দর জোড়া,
হ্যাঁ, জোড়া জোড়া সুন্দর, এই দাম যে কম।
দাম মানে দাম কম দেয় না?
হ্যাঁ, বাজার।
তা কত বলছে জোড়া?
হ্যাঁ, জোড়া করতেছে 1,10,000।
110 বলছে না?
110।
আপনার চাওয়া কেমন জানি এটা?
হ্যাঁ, চাইছি তো 130,000।
130 চাওয়া দর্শক, 110 বলছে এই জোড়া, এই জোড়া দর্শক।
দর্শক, বাজারে প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি দেখতেছি আমরা। এই যে এখানে মোটামুটি ছোট ছোট সাইজের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণে
আর
বিক্রি করছেন। এটা বিক্রি হয় নাই ভাই, বিক্রি হয় নাই, হয় নাই। আরে কি জোড়া, এ কি কালার ভাই, এটা কত চাইতেছেন জোড়া? সার না বকনা? সার বকনা না? জোড়া 100। ভাই দাম তো কম চাইছেন, এত সুন্দর গরু। ভাই দাম করে না, এটা কত বলছে? 65 বলছে।
গন গুরু বা তখন আনতাম রে এটা দেন বাবা। সাইজ জানি হয় গুরু পারলে।